না,
মরিচ পিষে খাচ্ছে, তাও মরিচও ভালো করে জুটে না।
তাহলে
তিন দিন না খেয়ে থাকছিলাম পরশু।
আপনি কাঁদবেন না, আপনার এই ছোট ভাই আপনার পাশে আছে, বুঝতে পারলেন?
যে কাঁদছে সে যে বুঝে যাইছে, সে বুঝে যখন খারাপ হচ্ছে শিখে ওপর চলে
আপনি কাঁদবেন না। যে এমন অবস্থা, দুপুরের জন্য শুধু খাবার আছে, আর রাতে যে কি খাবে তার জন্য কিছুই নেই।
তাও
ডুমুর রান্না করেছেন দুপুরে,
ওই যে কার
আগে ওর ব্যবসা ছিল, তো এখন মানে অক্ষম হয়ে গেছে। ব্যবসাটা একটু ওর চেষ্টা করবেন,
ক্ষমতা নেই তো।
মানে যে ব্যবসাটা আগে করতো ফলের ব্যবসাটা, অনেকদিন অসুস্থ থাকায় তার ব্যবসাটাও গুটিয়ে যায়।
ব্যবসাটা চালু করে দেন একটু। হুম, হ্যাঁ, হুম, গুটিয়ে যায়।
তো বন্ধুরা, আপনারা যদি চান যে এই মানুষটি আবার ওনার ব্যবসা চালু করুক, নিজের মতো করে একটু সহযোগিতা করবেন।
হুম হুম।
তো দাদা, যে আপনি তো গিয়েছিলেন আমাদের ওই সাইডে, আপনাকে আমি বলেছিলাম যে আপনার বাড়ি যাব আমি।
হুম হুম হুম
সেদিন আপনাকে দেখলাম আপনি ভিক্ষা করছিলেন, আপনি হাঁটতেও পারছিলেন না ঠিক মতো।
হুম হ্যাঁ
হ্যাঁ, সেদিন দিদি অনেকটাই মানে সেখানেও কান্নাকাটি করেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখো কে এনেছিল পোকাইল দুটো এনে না কাই না পরশু ও ঝাড়ে ফের আমার মেয়েরা দিলে কি করবো?
হ্যাঁ হ্যাঁ
দুদিন ধরে বলছি না, যেতে পারছি না।
ও মানে
আজ ফের আরো বেশি উঠতেই পারে না, এই যে বাড়তি আছে।
মানে ভিক্ষা করে যে চালগুলো এনেছিল সেগুলোই রান্না করেছে,
হুম হুম
রান্না করলাম দাদা, নেই যে ঘরে, তো কি করবো?
ঘরে কিছুই নেই,
না, ডুমুর রান্না করি, ডুমুর।
নাই দাদা, বলছি কিসের লেগে খালি গুল খালি গুল নিলাম তো, তাও একটা দিলে একটা লোক বিক্রি হইতে সব কাঁদা দেখে আমাকে পয়সা নিলে না দাদা।
ডুমুর রান্না করেছে। ভিক্ষা করে কয় টাকা পান দাদা?
ওই যে বললাম কি পরশু দিন পেয়েছিলাম আশি আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা, আর সেদিন একশো তিরিশ পেয়েছিল, তো ওগুলো
হ্যাঁ,
আপনার
কি কি হবে?
মানে ওই টাকাতে কি হবে?
কত কাঁদছি তাহলে
এক কিলো চাল নিতে গেলে পঞ্চাশ টাকা লাগছে।
হুম হুম
বলেন, বুঝছেন কেন কি বলছি?
তো এক কিলো চাল নিতে গেলে পঞ্চাশ টাকা লাগছে। তাহলে আপনারা আজকে বলছেন যে যেটুকু নিয়ে এসে ওইটুকু রান্না করলাম, মানে যেটুকু রান্না করেছে ওইটুকু হয়তো আপনাদের খাওয়াই হবে না মনে হচ্ছে, রাতে হবে না, এই দুপুরেই শেষ।
হুম রাতে হবে না। হুম
এবার যার দয়া লাগছে দাদা, যেমন ওই যে ওপর বাড়া তোমাকে পাঠিয়ে দিয়েছে,
এইসব পাশের বাড়িতে যদি বলছি না তো মানে ওরা ফলের ব্যবসা করতো।
আপনি আগে কি কাজ করতেন দাদা? ফলের ব্যবসা করতেন। তো ফলের
হুম
ওই যে ভ্যামলা
ব্যবসাটা মানে হঠাৎ বন্ধ হলো কেন?
ওই যে যখন ব্যবসা করতে লাগলাম, ওই যে শরীর অসুস্থ হলে তো উনি গরিব মানুষ পুঁজি হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ডাক্তার পান যেতে।
ও মানে অসুস্থ হয়ে অনেকদিন বিছানায় ছিলেন,
হুম, দেড় বছর বিছানায় ছিল, এক মাস পড়েছিল একবার
উঠতে পারে না, দিয়ে উঠতে
দিয়ে আপনার ব্যবসাটা তাহলে ওই কারণে বন্ধ হয়ে গেছে নাকি?
এবার
বন্ধ হয়ে গেল।
ফলের ব্যবসা ছিল,
ডাক্তার বাইরে গেলাম ফলের ব্যবসা
হ্যাঁ
মানে আপনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে আপনার ব্যবসাটা চালু করতে পারলেন না, দিনে দিনে
না।
না, হ্যাঁ বসে গেল।
ব্যবসাটা বসে গেল, এই কারণে ব্যবসাটা শেষ হয়ে গেছে।
হুম
এবার যদি একটা বাগান নিলাম ধারে, তো যে কি বলছি কি পাঁচ ছ হাজার করে যে কি করে যে লস লেগে গেল, দেয়া দিতেও পারি না, দুয়ারে চাইতে আসে
হ্যাঁ
সেইটা আছে, বুঝিয়ে বলেছিলাম কি দিব,
পারি না। আর ও অত কথা বলতে পারে না, আমি হাত ধরে দাদা পরে দেবো, দেখতে পেয়েছেন ই পেয়েছেন, কাঁদছি, কাঁদা দেখে চলে এসেছি।
হুম হুম
তরকারি কেনার পয়সা ছিল না, কত জন ডাকছি তো যেমন মানা করে দেয়,
নিলে না, অন্য অন্যদিন নেয়।
হ্যাঁ,
তেমনি লোকরি গেল কি বিক্রি হলো না, তো কত কাঁদলো হারালো লোকরি গেল এখন।
হয়তো আমি এবার যে সেন্টার আছে তো, হ্যাঁ কী করবে, এই সেন্টারে নেয়, আজকে
ও মানে এই এই লোকরিগুলো সব বিক্রি করেন?
চাই তো লিবে
ও
নিলে না।
না, তো কত কাঁদলাম কি না লিবে না লোক, যেটা আছে সেটা হুম নিলে না,
তো লোকরিগুলো মানে কিনে এনে দেয়, এখন কেউ নিল না।
না,
কত কাঁদলাম না লোক, বেটাটা ময়ে তো কাঁদছি দিকে কাঁদতে হবে না, বুঝেছে তো আমার কাছে আছে দিব, আমি কত বুঝলাম পরে দিব তোকে, কি করবো লোক করে এগুলো।
ওই জন্য আপনার সামনে দশটা টাকার জন্য এই করছিল।
সত্যি আপনাদের এই কষ্ট দেখে সত্যি কি নিজেকে কেমন লাগছে দাদা? আপনাকে যদি আমি এই ব্যবসাটা চালু করে দিই তাহলে হয়তো আপনার পরিবারে হয়তো তিন বেলা খেতে পারবেন, তাই এই ভিক্ষা করার প্রয়োজন পড়বে না।
হ্যাঁ, উন্নতি আসবে। হ্যাঁ, না
এই যে মানুষের দুয়ারে যাচ্ছেন, কে দিচ্ছে কে দেয় না,
না দাদা,
হ্যাঁ, কতজন আর দেয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক দাদা, হুম হুম হ্যাঁ যে দাদা, হ্যাঁ
কেউ হ্যাঁ কেউ দেয় না, কতজন কত রকম কথাও শোনাবে বলবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এখন দেখেন আপনার মেয়েদের বিয়ে হয়েছে, হ্যাঁ, তাদেরকেও একটা খারাপ লাগবে তার বাবা যে ভিক্ষা
এখন হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম।
আমার ছোটো জামাই দেখবে আমাকে, এখন আর দেখতে পারবে না, আর ওই তিনটা
করবে বা তাদের শুনবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জামাই খুব ভালো, এটা খুব ভালো।
পারবে না।
এটা খুব ভালো।
যেমন বললাম দাদা কে দে কি ই ওকে বি পি খেতে বলেছে মৌসুমি লেবু আর পেয়ারা, তেমনি যেমনি দিয়ে দিলে।
হুম বেলা রান্না করছে
একাদিন না খেয়েও থেকেই
এই যে কি বলছি কি পাশে বাড়ি সবাই দেখছে,
আর এই যে না খেয়েও থেকে যাচ্ছে।
নেই খেয়ে না খেয়ে কে দিবে,
কে দিবে যে ওদের ভাইয়েরা দেখতে পেয়েছে।
না খেয়েও থেকে যাচ্ছে।
কি বলছি কি পাশে বাড়ি সবাই দেখছে,
আমি আমি আপনাকে আজকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ।
কি বলছি যে কাঁদছে, কি করবো
তো দাদা আপনি কাঁদবেন না, বুঝতে পারলেন? আপনি কাঁদবেন না, আপনার এই ছোট ভাই আপনার পাশে আছে, বুঝতে পারলেন?
যে কাঁদছে, সে যে বুঝে উঠেছে, সে বুঝে যখন খারাপ হচ্ছে ঠিক যে ওপর চলে যাচ্ছে।
আপনি কাঁদবেন না। যে এমন অবস্থা যে আমি শুনে নিজে অবাক হয়ে যাচ্ছি যে দুপুরের জন্য শুধু খাবার আছে আর রাতে যে কি খাবে তার জন্য কিছুই নেই,
তাহলে সে দুটো মানে চাহে চিন্তায় না আছে বলে দুটো চাল চাল ছিল না, না না গেলে তো না খেয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ ওটাই যে বললাম ভাই, ওই যারে বললাম,
না খেয়ে থাকতো।
ওটাই যে বললাম কি করবো,
যে হয়তো আজকে না এলে হয়তো রাতেও হয়তো খেতে পারতেন না।
উপাস না খেয়ে থেকে আছে,
না খেয়ে থেকে যাচ্ছি দাদা, না খেয়ে থেকে যাচ্ছি, কি করবো, না খেয়ে থেকে যাচ্ছি, কি করবো। ওই তো বেটিটা কি বললাম বিড়ি টিড়ি দিতে কিছু খাই থেকে যাচ্ছি, কি করবো
কিছু খায়
সকাল থেকে কিছু খাননি?
না।
অক্ষম হয়ে।
সকালে কিছু খাননি?
ওই যে সকাল থেকে কি বলছি ঘুমিয়েছিল, উঠাইলাম কি ভাত রাঁধলে দুটো খাইলো, দিয়ে ওই তো ই করছে, কি বলছি কি
সত্যি মানে এনাদের কষ্ট দেখে আমারই
এখন দুটো দুটো মানে চাহা চিন্তা চাল চাল এনে দুটো রেঁধেছে তো লেছে তরকারি হয়নি।
বললাম না, খালি ডুমুর রান্না করে
শুধু ডুমুর রান্না করেছেন দুপুরে,
ওই যে কার ভেজলে বেটিটে
এ মানে ডুমুর দিয়ে ভাত রান্না করে খাবেন।
ওগুলো খিলাচ্ছি, কি করবো দাদা, কি বলছি কি কি করবো, সেইতে বলছি কি
জিজ্ঞাসা করেন যে বংশের লোকও
আরে কষ্ট, আপনাদের কষ্ট মানে ও
কেউ টুকু মারে যে এসে কি বলছি ওদের কাছে বসা ওঠা করে, বসা উঠা
কেউ আপনার কেউ টুকুর মারতে আসবে না,
কেউ আসে না,
ওদের কাছে বসে
না
আশেপাশে যে কেউ সহযোগিতা কেউ করে না আপনাদের।
না, এখানে কেউ ভুল হয়, কেউ ভুল হয়।
আরও হাততালি দিয়েছে,
আর হাসছে দাদা, হাসছে কি কেমন হচ্ছে,
মানুষ এই পরিস্থিতি কাজ কখন আসবে
আই পরিস্থিতি মানে চলা।
হ্যাঁ হাসছে কি বলছি, নুন মরিচ বাইটা খায়, কি আর
বলার নেই, এই জন্য মানুষকে দেখে কখনো হাসতে হয় না। ছিল
নুন গুঁড়া দিয়ে
বলবো, নুন ওগুলা দিয়ে মিলিয়ে খাই লিছি, কি করবো দাদা, সবই খুলে
এমনি নুন নুন মরিচ মাইকে মানে দুটো ভাত, তাও
আমাকে একটা কথা বলেন তো, আপনারা মাছ মাংস কতদিন হলো খাইছেন?
বলছি।
ওই এসে
কখন খেয়েছি
মাছ মাংস কোনো ঠিক নাই।
ওই
ঠিক না
কোনটা পাবো দাদা, কি বললাম, কি মাসে মরম হলো না, ও
মহরমে পাঁচশো কিনেছে। আর একটা আমার বন্ধু আছে,
তো?
খুললেছে আর কি করবো।
দিয়ে বন্ধুর পোতার আঁকি দেওয়া হয়েছিল, হ্যাঁ,
ওর বন্ধু ছেলের আকিদার দেয়, আকিদার
হুম
দিয়ে ওই
ওই
হ্যাঁ হ্যাঁ,
একটু বসে
আকিদার মাংস খানিকটা দিয়েছিল।
পোলট্রির মাংস একশো টাকা নেবেন আপনি, চাল আর আলু কিনে নেবেন,
হুম,
হ্যাঁ
মানে আর মুড়ির প্যাকেটও নিয়ে নেবেন, আশা করি হয়ে যাবে কিছুদিনে।
যখন আমার বড় দাদা দাঁড়াচ্ছে, যখন সাহু দিচ্ছে, আমার কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি করতে পারেন তাহলে আপনার যে ব্যবসাটা আপনি করতেন সেই ব্যবসাটা আপনাকে আমি আবার চালু করে দেবো, যেন আপনাকে বাইরে বাইরে দৌড়াতে না হয়, আপনি যেন
ওই ছেলেটাকে।
কি কেউ দূর টুর না যেতে হয়।
হ্যাঁ যে দৌড়ে দৌড়ে দেখেন কে যাবে।
না না, বড় দাদার পর মন্তব্য মানা করছে সরকারি।
হ্যাঁ, আপনি ব্যবসা করতেন যেহেতু, আপনি তো আপনার তো এটা কাজ নয় যে আপনি ভিক্ষা করে সারা জীবন কাটিয়েছেন। আপনি এক
না না না,
না দাদা, বাবা
সময় কর্ম করে আপনি ব্যবসা করে জীবনটা কাটিয়েছেন।
হুম,
এখন ওপরওয়ালা আপনার রোগ দিয়েছে, অসুখ দিয়েছে, যে কারণে আপনার ব্যবসাটা উঠে গেল। আল্লাহ দেওয়ায় আপনার পাশে আমি অবশ্যই দাঁড়িয়েছি, দাঁড়াবো, আর আপনার এই ব্যবসাটাকে আমি চালু করে দেওয়ার ব্যবস্থা করব।
না দাদাকে দেখ, এই যে
তিন দিন না খেয়ে থাকছিলাম,
তিন দিন হাঁড়ি চাড়িনি দাদা, তিন দিন হাঁড়ি চাড়ি তাইলে রাঁধতে পারি কত কাঁদছি, কেউ কেউ দিবার
তিন দিন না খেতে গেছেন?
কেউ জানে না।
নেই,
দু কিলো চাল দিলে কুড়িটা না পঁচিশটা টাকা দিলে দিয়ে আলু ভাত করে খাওয়া যায়।
হুম,
আগে ওর ব্যবসা ছিল, তো এখন মানে অক্ষম হয়ে গেছে, মানে অক্ষম মানে কোনো সাধ্য নেই। সেই ব্যবসাটা একটু ওর চেষ্টা করবেন,
ক্ষমতা নেই খুব,
মানে যে ব্যবসাটা আগে করতো ফলের ব্যবসাটা, আপনা আপনারা চাইছেন যে ওই ব্যবসাটা আমি এনাকে চালু করে দিই।
ব্যবসাটা চালু করে দেন একটু আর। হুম, হ্যাঁ, ফলের ব্যবসাটা ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ, কেউ হলে দুয়ার টুয়ার না যেতে হয়,
না যাইতে
যদি ওই ব্যবসাটাই যদি চালু করতে পারে তাহলে হয়তো তিনবেলা হয়তো খেতে পারবে।
এ থাকছে। হুম, হ্যাঁ, ওটা একটু চেষ্টা করুন, খেতে পাবে দুটা।
না না, আমি অবশ্যই আপনারা বললেন, আমি অবশ্যই এই দাদার আমি ব্যবসাটা চালু করে দেওয়ার ব্যবস্থা করব।
হুম হুম, চালু করে দেন।
তো বন্ধুরা দেখছেন, আপনারা যে দাদাকে দেখছেন ইনি আগে ফলের ব্যবসা করতেন, তো মেয়ের বিয়ে দেওয়ার পরে ইনি নিজে অসুস্থ হয়ে পড়েন।
হুম, ফলের ব্যবসা করে পরে থেকে মানে অসুস্থ।
তো অসুস্থ এমনভাবে হয়ে পড়ে যে অনেকদিন অসুস্থ থাকায় তার ব্যবসাটাও গুটিয়ে যায়।
হুম, গুটিয়ে যায়।
এখন তিনি ব্যবসাটা চালু করতে পারছেন না আর্থিক প্রবলেমের কারণে, মানে টাকা পয়সা প্রবলেমের কারণে তিনি মাল কিনতে পারছেন না, ব্যবসাটা চালু করতে পারছেন না।
হুম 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 হুম
কারণ তেনার একটা ভ্যানও আছে, শুধু মালগুলো মানে কিনলে মানে ওনার ব্যবসাটা চালু হয়ে যাবে, তাই তো?
হুম, মালটা একটু ব্যবসাটাও করে খেতে পারবে। হুম হুম
তো বন্ধুরা আপনারা যদি চান যে এই মানুষটি আবার ওনার ব্যবসা চালু করুক, তাহলে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, এই মানুষটিকে দেখবেন, নিজের মতো করে একটু সহযোগিতা করবেন, যেন এনার ব্যবসাটা চালু করে দিতে পারা যায়।
হুম হুম হুম। পাঁচজনকার ছেলে মানে একটু পাঁচজনকার ছেলে একটু খারাপ লাগছে দেখে।
হ্যাঁ, না না অবশ্যই
খারাপ।
হ্যাঁ, অবস্থা খারাপ লাগছে।
লাগবেই তো, যে একটা ব্যবসায়িক একটা মানুষ আজকে ভিক্ষা করছে, এটা আপনাদের কি সবাইকে খারাপ লাগবে
হুম, ভিক্ষা করাটা কত মানে পেস্টু
ভাই ভাই
এই
ব্যবসাটা যতই পারেন একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন,
পেস্টি গেল
ওনার ব্যবসাটা।
ব্যবসাটা একটু চেষ্টা করিয়েন।
না না অবশ্যই আপনার এই ব্যবসাটা আমি যত তাড়াতাড়ি পারবো দাদা, আপনার এই ব্যবসাটা আমি অবশ্যই চালু করে দেবো।
হ্যাঁ, একটু সাহায্য করে চেষ্টা করবেন।
হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ থাকেন তাহলে।
দুদিনে।
হ্যাঁ।
হ্যাঁ।